So hey guys, welcome back to our channel. তো আজকে চলেছি তোমাদের দারুণ একটা ভিডিও নিয়ে। জানি না ভিডিওটা তোমাদের কাছে দারুণ লাগবে না ফাটাফাটি লাগবে নাকি ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা হচ্ছে আমার অনেকদিন ইচ্ছা ছিল এরকম একটা কিছু কাজ করার আর মানুষের জন্য কিছু করার। দেখো মানুষের জন্য কিছু করবো কি না করবো তার জন্য তো অনেক কিছু দরকার হয়। তো প্রথমত আমার সামর্থ্য অনুযায়ী তোমাদের ভালোবাসা আমি যেটুকু পারি সেটুকু দিয়ে একটু চেষ্টা করতে যাচ্ছি আজকে। আজকে ভাবছি এই গরমে মানুষের কিছু ঠান্ডা কিছু কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু খাওয়ানোর চেষ্টা করব। তো সেটাই আজকে আমরা প্রথমে অ্যারেঞ্জ করব। অ্যারেঞ্জ করার পরে আমাদের আমি নৈহাটিতে চলে এসেছি বন্ধুর বাড়ির সামনে। এখানে একটা বাজার রয়েছে গৌরীপুর বাজারের সামনেতেই বসবো, বসে ওখান থেকে যা সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো
এখন কিন্তু সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, ঠিক আছে,
মোটামুটি বাজার করে নিয়েছি। তো এই জিনিসগুলো নিয়ে নিলাম, চিনি গ্লাস দেড়শো পিস, আর এই যে যেটা এটা কি বলা এটাকে
নিয়ে নিয়েছি। এই যে এই এটা হচ্ছে squash, mango squash.
squash, Mango squash, ঠিক আছে। আরও কী কী লাগবে সেগুলো নেবো, তারপরে বসবো কোথাও একটা। সো আজকে জানি না পাবলিকে কি করতে পারবো কি না পারবো, সে ছোট্ট প্রচেষ্টা, চেষ্টাটা আমাকে একটু আমার বন্ধু হেল্প করছে। তো ব্যাপারটা হচ্ছে এই ভিডিওটা অনেকে বলবে যে তোমরা মানুষকে এরকম হেল্প করছো কেন করছো।
আমার কি অবস্থা দেখো,
তো দেখো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যাতে আমার ভিডিও দেখে তোমরাও করতে পারো, আর এই গরমে মানুষের জন্য কিছু করতে পারলে খুব ভালোই লাগবে।
একদম একদম।
চলো
ওখানে দাঁড়িয়ে ভিডিও করতে হবে, ওখানে দাঁড়িয়ে করছে।
দেখি দাদি কোন খাই।
তো অনেকে বলবে যে তুমি লোককে জল খাওয়াচ্ছ তাহলে ভিডিও করছো কেন? দেখো আমি আজকে ভিডিওটা করছি এই কারণে যাতে আমাকে দেখে আরো পাঁচটা লোক এরকম ভিডিও করে, এই রাস্তাঘাটের লোকজনগুলো একটু খেতে পারে। মানে এই গরমের সময় ঠান্ডা জলটা দেওয়াটা আমার তো মনে হয় খুব ভালো একটা কাজ, তোমরাও করো, আমি সেই জন্য কি ভিডিওটা করা। তো অলমোস্ট আমাদের প্রায় দুশো কাপ মতো শেষ হয়ে গেছে, আর কিছু রয়েছে, বেশি সময় লাগলো না। দেখতে পাচ্ছ আমাদের দু লিটার জার, আর এই একটা জার পুরো শেষ। তো দেখি কিছু আছে, এগুলো দিয়ে তারপরে শেষ করছি ভিডিওটা। বড় ওই জন্য বললো বড়টা নিতে, বড় জার নিতাম, পাঁচশো কাপ নিতাম, এক ঘন্টা লাগবে না, এক ঘন্টা।
গ্লাস খতম বা।
তো লাস্টে আমাদের মানে দুশো গ্লাস শেষ হয়ে গেছে, এখন গ্লাস নেই, বোতলে দেওয়া হচ্ছে দিদিরা আনছে। এর আগে একটু দে, এর আগে একটু দিস. হ্যাঁ, তো গ্লাস আমাদের শেষ, এখন আর কি বোতল বোতল যা আছে তাই দেওয়া হচ্ছে। এখানে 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 আর হবে না। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমাদের দুশো গ্লাস বিতরণ, ঠিক আছে। আজকে যদি এখানে এক হাজার গ্লাস করতাম তাও হয়ে তো নেক্সট আমি দেখছি আর দু একদিনের মধ্যে আরেকটা ভিডিও করবো, তোমরা সঙ্গে দেখো, আবার খাওয়াবো, ঠিক আছে। হচ্ছে আমরা মানে দুশো গ্লাস বলেছিলাম তোমাদের, আমরা ভেবেছিলাম দুশো গ্লাস একটু টাইম লাগবে, কিন্তু এই যে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দুশো গ্লাস শেষ হয়ে যাবে জাস্ট ভাবতে পারিনি, ঠিক আছে। আর এই গরমে আমি চেষ্টা করছি এক থেকে বড় কিছু করার, তোমাদের সাপোর্ট, তোমাদের শেয়ার। এই ভিডিওটাতে যদি আমি মানে বলছি, যদি ভিডিওটাতে পঞ্চাশ হাজার ভিউজ আসে আমি নেক্সট আবার করবো। আমি বেশি ভিউজ চাইনি, মাত্র পঞ্চাশ হাজার ভিউজ আসলে পরে আমি আবার নেক্সট এরকম করবো এই গরমের মধ্যে। এরপরে লস্যি নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।